প্রতিটি গিরা অঙ্গ অঙ্গ আমার সব কিছু ব্যথা মেরে সব ভেঙে দিছে। আমার কিছু দেওয়ার নাই। আমি আপনাদের কাছে আল্লাহর রাস্তায় একটা ভোট চাইতেছি। তবে আমি আপনাদের কাছে একটা আবেদন, আমি অনেক কষ্ট অনেক ত্যাগ স্বীকার করছি এই সোনাপুর ওয়ার্ডের জন্যে। সোনাপুর পূর্ব এক নং ওয়ার্ড সোনাপুরবাসী, আমি আপনাদেরকে কাছে একটা জিনিস বলতেছি, তৃণমূলে নির্বাচন চলতেছে, ওয়ার্ড ব্যতীত পৌর ওয়ার্ড ব্যতীত আমি যুব দলের সভাপতি ছিলাম দীর্ঘ ষোলো বছর। দুই হাজার আট সালে আমি যুব দলের সভাপতি হয়েছি। দুই হাজার পঁচিশ সালে আমি পদত্যাগ করে বিএনপির সদস্য হয়ে আমি এখন বিএনপির সভাপতি প্রার্থী। আমার কিছু দেওয়ার নাই। আমি আপনাদের কাছে আল্লাহর রাস্তায় একটা ভোট চাইতেছি, আপনারা আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করুন। দুই হাজার আট সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত অনেক নির্যাতিত হয়েছি। আমি দুই হাজার আট সালে এই রাজপথে আসার একমাত্র উদ্দেশ্য হলো সত্তর মজুমদার, উনি উনি আমার জন্য অনেক কষ্ট করেছে। এখানে আমি আসি খুঁজছি, কয়েকবার মার খেয়েছি। দুই হাজার তেরো সালে পলাশ মিয়ার মাথা হারাইছে, আমার এই হাত ভেঙে দিছে। তারপরে দি দুই হাজার দুই হাজার আঠারো সালে আমাদের যখন সাদাত হোসেন সেলিম ভাই তাদের শীষের প্রতীক নিয়ে আসছে, ওনার বাড়িতে আমি যাওয়ার পথে আমার প্রতিটি গিরা অঙ্গ অঙ্গ আমার সব কিছু ব্যথা মেরে সব ভেঙে দিছে। তারপর আঠাশে অক্টোবর যখন শেখ হাসিনা নির্বাচন করে দুই হাজার চব্বিশ সালে, তখন আমাকে দুইবার জেলে জেলে নিয়ে গেছে। প্রথমবার আমি বাইশ দিন জেল খাটিয়ে আসার পরে তিন দিন আমি তিন দিন পরে আবার আমাকে জেলে নিয়ে গেছে। আমি অনেক নির্যাতিত হয়েছি এই সোনাপুর ওয়ার্ডের জন্যে। আসলে আমি তার বিনিময়ে কিছুই পাইনি। তবে আমি আপনাদের কাছে একটা আবেদন, আমি অনেক কষ্ট অনেক ত্যাগ স্বীকার করছি এই সোনাপুর ওয়ার্ডের জন্যে। তো আমি আজকে সোনাপুর ওয়ার্ডের আমি যুব দলের সভাপতি ছিলাম দীর্ঘ ষোলো বছর করে। আমি বিএনপির সদস্য হয়ে আমি আজকে বিএনপির সভাপতি প্রার্থী সোনাপুর ওয়ার্ডে। তো আপনারা আমাকে যদি যদি আপনারা আমাকে ভালো লাগে, যদি আমার আচার আচরণ ভালো লাগে, আমার দেওয়ার মতো আপনাদের কিছু নাই, আমাকে আপনারা দোয়া করবেন। আর আপনারা আমাকে যারা সদস্য হয়েছেন তারা আমাকে একটা ভোট দিয়ে জয়যুক্ত করুন। আমি এই কামনা আপনাদের কাছে করি।